ক্রিকেট বোর্ডে সবার কোড অফ কন্ডাক্ট থাকা উচিত, সবাইকে আইনের আওতায় আসা উচিত।
সাইফুদ্দিনকে বাদ দেওয়ায় বিসিবির উপর খেপেছে mashrafe Bin mortaza. বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। মাশরাফি বলেন, এক ম্যাচ খারাপ খেলে Saifuddin যদি বাদ পড়ে তাহলে শান্ত লিটন কিভাবে দলে থেকে যায়? ওরা তো অনেক ম্যাচ ধরে ফর্মে নেই, তাদেরকেও বিশ্বকাপ দল থেকে বাদ দেওয়া উচিত ছিল। এবারের বিশ্বকাপ দল নিয়ে বিসিবি বস নাজমুল হাসান পাপনকে বেশ অপমান করলেন mashrafe Bin mortaza. বিশ্বকাপ দল ঘোষণা করেছে বিসিবি। এই দলে আছে অনেকদিন ধরে অফ ফর্মে থাকা শান্ত ও লিটন, তাছাড়াও রয়েছে তানভীর ইসলাম, যারা জিম্বাবুয়ে সিরিজেও নিজেদের প্রমাণ করতে পারেননি। তবে দলে জায়গা পায়নি সাইফুদ্দিনের মতো অলরাউন্ডার পেসার। জিম্বাবুয়ে সিরিজে ভালো বোলিং করলেও শেষ ম্যাচে একটু বেশি রান দেওয়ার জন্যই বিশ্বকাপ দলে জায়গা হলো না সাইফুদ্দিনের। শুধু এক ম্যাচেই বাজে পারফরমেন্সের জন্য সাইফুদ্দিনকে বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে বিসিবি, যেটা মানতেই পারছেন না বাংলাদেশের সাবেক ক্রিকেটার mashrafe Bin mortaza. তিনি বলেন, এক ম্যাচ খারাপ খেললেই যদি বাদ হতে হয় তাহলে শান্ত লিটন কিভাবে দলে জায়গা পায়? তারা তো অনেকদিন ধরেই ফর্মে নেই, এমনকি সবশেষ জিম্বাবুয়ে সিরিজেও তারা ভালো পারফরমেন্স করতে পারেনি। বিসিবির নিয়ম কি এক একজনের প্রতি এক এক রকম? তাহলে কেন সাইফুদ্দিনের সাথে শান্ত লিটন বাদ পড়ল না? বিশ্বকাপের জন্য শান্ত লিটন কি অটো চয়েস হয়ে গিয়েছে নাকি? যতই খারাপ খেলুক তারা কি কখনো দল থেকে বাদ যাবে না? এমনটাই বলে বিসিবিকে তীব্র নিন্দা করেছেন mashrafe Bin mortaza.